তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? হাই। তো আজকে আমি তোমাদের সাথে নতুন একটা জিনিস শেয়ার করছি, সেটা হলো কচু পাতার টক। আমরা গ্রাম বাংলায় এটা খুবই খাই, অনেকেই পছন্দ করে এটা। এটা হলো মেস্তা পাতা, এটা খুবই টক হয়। আমি একটা কুকারে অল্প জল নিয়ে নিয়েছি 2 কাপ মতন। এবার এর মধ্যে আমি ওই মেস্তা টক পাতাগুলো দিয়ে দিব। তারপরে এই কচু পাতাগুলো আমি ভালো মতন ধুয়ে নিয়েছি, এগুলো পরিষ্কার জায়গার থেকে তোলা। তারপরে এই মেস্তা পাতা দিয়ে এখন এর মধ্যে কচু পাতাগুলো দিয়ে দিব। আজকে আমি কুকারের মধ্যে বানিয়ে দেখাচ্ছি এই কচু পাতার টক, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আমাদের গ্রাম বাংলায় যারা নাকি গ্রামে থাকে তারা জানে এটা খেতে কত টেস্ট হয়, সবাই হয়তো বুঝবে না, তাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের ইচ্ছে হলে কোনো সময় বানিয়ে দেখতে পারো। এবার দিয়ে দিলাম এর মধ্যে অল্প লবণ আর লঙ্কা, কতগুলো কাঁচা লঙ্কা। এবার কুকারে আমি কতগুলো সিটি দিয়ে নিলাম, মোটামুটি 7-8টা সিটি দিয়ে নিচ্ছি কুকারে। দেখলে কুকারে ঢাকা চাপা দিয়ে বসিয়ে দিয়েছি। এবার সিটি দিবে, তারপরে বাকি কাজটা তোমাদের পরে দেখাচ্ছি। বাস হয়ে গেল। দেখছো পুরো ধোঁয়া উঠছে, এত গরম। কেবলই ঢাকনাটা খুললাম। এখন এটাকে ভালো মতন ডালের যে ডালনাড়াটা দিয়ে ভালো মতন এটাকে ঘাটতে লাগবে, ভালো মতন মেশাতে লাগবে এটাকে। তোমরা চাইলে এটাকে ঠান্ডা করে মিক্সির মধ্যেও করে নিতে পারো, তারপর আবার ওটাকে উনুনে বসিয়ে জাল করতে হবে। তো আমি ভালো মতন এটাকে ঘেটে নিচ্ছি, একটু পরে পরে উনুনে বসাচ্ছি ওভেনে, আর একটু পরে পরে নামিয়ে নামিয়ে আমি ভালো মতন এটাকে নেড়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। তাহলে কচু পাতার যে একটা গলা চুলকনি ভাব আসে সেটা আর আসবে না। যেহেতু এর আগে মেস্তা পাতাটা দিচ্ছি, এটা এত টক পাতা, কি জানি তোমরা কেউ দেখছো কি না পাতাটা। আমাদের গ্রাম বাংলায় এই মেস্তা পাটের চাষ হয়, এই পাতাটা খুবই টক হয়, এটা দিয়ে কচু পাতার টক খেতে দারুণ টেস্ট হয়। আমি আজকে তেঁতুল জলপাই এগুলো ছাড়াই বানাচ্ছি মেস্তা পাতা দিয়ে, খুবই টেস্ট হয় খেতে। এই হলো আমার তৈরি হয়ে গেল। এই দেখো, এটা দেখতে একটু অন্যরকম লাগলেও খেতে কিন্তু ভীষণ টেস্ট। অবশ্যই তোমরা ট্রাই করে দেখো।